আমার মরণকালে ঢোলবাসি বাজাইও দরবারি ভাইও, আমার মরণকালে ঢোলবাসি।
আমার মরণকালে ভাইও, আমার মরণকালে ঢোলবাসি।
আমার মরণ কালে ডোলবাসি বাজাইয়া দরবারি ভাইও, ওরে মরণ কালে ডোলবাসি।
না নাই অনন্য নেবে
আছে না নাই? অনন্য
কালেমা কালাম ভাই, এসব কিছু দরকার নাই,
কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, কলেমা কালাম কোনো কিছুর। আমার গৌসাদনের গুণ গীতি গাইয়া তরিকার ভাইও, আমার মরণ কালে ঢোলবাসি।
এসব কিছু তো যিনি লেখুক, তিনি যদি হিন্দু হন মুসলমান হন,
যিনি লেখুক, হিন্দু হন মুসলমান হন,
হিন্দু হলে তো সে আগের থেকে বেঈমান,
হিন্দু হলে সে আগের থেকে বেঈমান,
আগের থেকে, আর মুসলমান হলে শুধু নতুন বেঈমান নয়, যারা যারা যাদেরকে যাদেরকে পড়িয়েছেন সবাইকে বেঈমান করেছেন।
আর মুসলমান হলে নয়, যারা যারা যাদেরকে যাদেরকে সবাইকে বেঈমান।
শ্যামা মনে রাখবেন, আমার সুলতানুল হিন্দের দরবারে শুধু মুসলমান যায় না, বড়ুয়া, হিন্দু, শিখ, কোনো কেউ কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে।
মনে রাখবেন, আমার সুলতান হিন্দের দরবারে মুসলমান যায় না, বড়ুয়া, হিন্দু, শিখ, কোনো কেউ খালি হাতে খাজা তোমার দরবারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু মনে রাখবেন, আমার গৌসে, আমার সুলতানুল হিন্দের দরবারে প্রত্যেকের যেতে হয়, সেখানে মোদি হতে লুদি সবার যেতে হয়,
মনে রাখবেন, আমার দরবারে প্রত্যেকের যেতে হয়, সেখানে মোদি হতে সবার যেতে হয়,
ঠিক কি না?
ঠিক কিনা?
এটা আমার সুলতানুল হিন্দের শান, এটা ইসলামের আজমত।
এটা আমার হিন্দের শান, এটা ইসলামের আজমত।
ইসলামের শুধু মুসলমান নয়, গায়রে মুসলিমরা পর্যন্ত সুলতানুল হিন্দের দরবারের ভিখারি,
ইসলামের মুসলমান নয়, গায়র পর্যন্ত সুলতানুল হিন্দের দরবারের ভিখারি,
সুলতানুল হিন্দের দরবারের ভিখারি।
দরবারে ভিখারি।
এখন গায়রে মুসলিমরা ওইখানে গিয়ে গিয়ে সিজদা দেওয়া শুরু করলো।
এখন গায়রে মুসলিমরা ওখানে গিয়ে গিয়ে সিজদা দেওয়া শুরু করলো।
কি করলো?
কি করলো?
সিজদা দেওয়া শুরু করলো।
সিজদা দেওয়া শুরু করলো।
এখন আমাদের মুসলমান কতগুলো যায় বলে যে মারে তারা তো তাজিম বেশি করে ফেলেন, আয় কাহম করতে আয় ওকে মারি দি,
এখন আমাদের মুসলমান কতগুলো যায় বলে করতে আয়োগ্য মারি দিই
মারান না না মারেন?
না আমার বুঝতে হবে, আমরা মুসলমানরা যারা আছি আমাদের জন্য জায়েজ নয় যারা গায়রে মুসলিম তাদের ট্রেডিশন ফলো করা, ঠিক কিনা?
বুঝতে হবে আমরা মুসলমানরা যারা আছি, আমাদের জন্য জায়েজ নাই যারা গায়রে মুসলিম তাদের ট্রেডিশন ফলো করা, ঠিক কিনা? আমাদের সংস্কৃতি তারা ফলো করবে, আমরা তাদের সংস্কৃতি ফলো
আমাদের তারা ফলো করবে, আমরা তাদের ফলো করতে পারি।
করতে পারি? মনে থাকবে?
মনে থাকবে?
এখন
এখন
অনেকে কাওয়ালি বানাচ্ছে,
অনেকে কাওয়ালি বানাচ্ছে,
শ্যামা করে না আমাদের দেশে?
শ্যামা করে না আমাদের দেশে, শ্যামা করে কি করে শ্যামা মাহফিল করে না?
শ্যামা করে কি করে না? আমাদের দেশে অনেকে শ্যামা মাহফিল করে না?
শ্যামা করছে, শ্যামার কাওয়ালি গাচ্ছে, আর সবাই মিলে মাথা ডুলিয়ে ডুলিয়ে মস্ত হচ্ছে।
শ্যামা করছে, শ্যামার কাওয়ালি গাচ্ছে, আর সবাই মিলে মাথা ঢুকিয়ে ঢুকিয়ে মস্ত হচ্ছে।
কি আমার মরণকালে ঢোলবাসি বাজাইও দরবারি ভাইও, আমার মরণকালে ঢোলবাসি আছে না নাই?
আমার মরণকালে ভাইও, আমার মরণকালে ঢোলবাসি আছে না নাই?
অনন্য নেবে।
অনন্য নেই।
কালেমা কালাম ভাই, এসব কিছু দরকার নাই,
নাই।
এসব কিছু তো যিনি লেখুক, তিনি যদি হিন্দু হন মুসলমান হন,
যিনি লেখুক, হিন্দু হন মুসলমান হন,
হিন্দু হলে তো সে আগের থেকে বেঈমান,
হিন্দু হলে তো সে আগে থেকে বেঈমান,
আগের থেকে।
আগে থেকে।
আর মুসলমান হলে শুধু নতুন বেঈমান নয়, যারা যারা যাদেরকে যাদেরকে পড়িয়েছেন সবাইকে বেঈমান করেছেন, ঠিক কি না?
আর মুসলমান হলে বেঈমান নয়, যারা যারা যাদেরকে যাদেরকে সবাইকে বেঈমান করেছে, কিনা?
ওরে হিন্দুর শ্যামার মুসলমানের শ্যামার মধ্যে পার্থক্য আছে, ঠিক কি না?
ওরে হিন্দুর শ্যামার মুসলমানের শ্যামার মধ্যে পার্থক্য আছে, কিনা?
ওরে হিন্দুর ইলা আর মুসলমানের ইলার মধ্যে যেমন পার্থক্য আছে, হিন্দুর শ্যামা গায়রে মুসলিমের শ্যামা আর মুসলমানের শ্যামার মধ্যে পার্থক্য আছে, ঠিক কিনা?
ওরে হিন্দুর ইলার মুসলমানের ইলার মধ্যে যেমন পার্থক্য আছে, হিন্দুর শ্যামা গায়রে মুসলিমের শ্যামা আর মুসলমানের শ্যামার মধ্যে পার্থক্য আছে, কিনা?
একজন গায়রে মুসলিম বলতে পারবে কালেমা কালামের দরকার নাই, কালেমা কালামের, আমার মরণ কালে গৌসেধনের গুণগীতি গাইও।
একজন গায়রে মুসলিম বলতে পারবে কালেমা কালামের দরকার নাই, আমার মরণকালে গীতি গাইও, এটা একজন গায়রে মুসলিম তার জন্য সওয়াব কি গুনাহ কি?
এটা একজন গায়রে মুসলিম কি তার জন্য সওয়াবও কি গুনাহও কি? কিন্তু একজন মুসলমান এই কথা মুসলমানের জবানে কখনো শোভা পায় না, কারণ মুসলমানের দিলের আরজু হচ্ছে সারা জীবন পায় না পায় অন্তত মতের সময় কালেমাটা যাতে মুখে থাকে,
একজন মুসলমান এই কথা মুসলমানের জবানে শোভা পায় না, কারণ মুসলমানের আরজু হচ্ছে সারা জীবন পায় না পায় সময় কালেমাটা যাতে মুখে থাকে,
ঠিক কি না?
কিনা?
তো আমাদের সামা কিরকম হবে?
আমাদের সামা কিরকম হবে?
আমার মরণ কালে কালে মা শুনাইও ও দরবারি ভাই রে, আমার মরণ কালে কালে মা, আমার মরণ কালে কালে মা শুনাইও ও দরবারি ভাই রে, আমার মরণ কালে
আমার মরণ কালে কালে মাসু নাই ও ভাই রে, আমার মরণ কালে কালে মা, আমার মরণ কালে কালে নাই ও ভাই রে, মরণ কালে
কালে মা ইমানের ভিত্তি, কালেমা ছাড়া নাই গতি, কালেমা ইমানের ভিত্তি, কালেমা ছাড়া নাই গতি, আমার নবীর শানে দরুদ পড়িও, আমার নবীর শানে দরুদ পড়িও ও দরবারি ভাই রে, আমার মরণ কালে কালে মাস।
কালে ইমানের ভিত্তি ছাড়া নাই গতি, কালেমা ইমানের ভিত্তি ছাড়া নাই গতি, আমার নবীর শানে আমার নবীর শানে কালে কালে মাস আমার নবী আমার সাথে আছে।
আমার নবী আমাদের শ্যামার সাথে আছেন। আমার নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, লাক্কিনু মাউতাকুম।
হাদিস পাকের মধ্যে
কি বলছেন?
কি বলছেন?
ওরে তোমরা তোমাদের মৃত্যু পথযাত্রী ভাইকে, তোমরা তোমাদের মুর্দাকে বারবার বারবার কালেমা বলে বলে তাকে তলকিন করো।
ওরে তোমরা তোমাদের পথযাত্রী ভাইকে, তোমরা তোমাদের মুর্দাকে বারবার বারবার তালকিন করো।
কি করো?
কি করো?
সুতরাং আমরা যেই শ্যামা পড়ছি এটার সপক্ষে কে আছে?
সুতরাং আমরা যেই শ্যামা পড়ছি এটার সপক্ষে কে আছে?
নবী।
নবী।
আর তারা যেটা পড়ছে এটা সপক্ষে কিছু আছে?
তারা যেটা পড়ছে এটা কিছু আছে?
আছে।
আছে।
সতর্ক হওয়ার দরকার আছে কি নাই?
হওয়ার দরকার আছে কি নাই?
ভাইরা আমার, আহলে সুন্নাত ওয়াল জামাতের এই
ভাইরা আমার, আহলে সুন্নাত ওয়াল জামাতের এই ময়দান
ময়দান পরিষ্কার করার এখন দায়িত্ব সবার,
পরিষ্কার করার দায়িত্ব সবার,
ঠিক কি না?
ঠিক না?
ভণ্ড ভণ্ড পীরের সাইলাব হয়ে গিয়েছে।
ভণ্ড লাভ হয়ে গিয়েছে।
মনে রাখবেন, পীর ধরা অতীব জরুরি, মুর্শিদ ধরা অতীব জরুরি।
মনে রাখবেন, পীর ধরা অতীব জরুরি, মুর্শিদ ধরা অতীব জরুরি।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করছেন, ওয়ামাই ইউদলিল ফালান তাজাদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামাই ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে গোমরা করেন, যার জন্য হেদায়েত রাখেন নাই, সে জিন্দেগিতে পীর ও মুর্শিদ পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে গোমরা করেন, যার জন্য হেদায়েত রাখেন নাই, সে জিন্দেগিতে পীর ও মুর্শিদ পাবে।